চাঁদ রাতে এবং ঈদে কোথায় বসে আপনারা মাত্র চল্লিশ টাকা থেকে একশো টাকার মধ্যেই সব মজার মজার খাবার খেতে পারবেন স্ট্রিটে বসে, সেটাই দেখাবো আজকের ভিডিওতে। সো চলেন ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlog. So আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জের সবচেয়ে ভাইরাল ফুড কার্ট, সেটা হচ্ছে টিফিন বক্সে, যেটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা বালুর মাঠ এমডি স্কোয়ার বিল্ডিং এর অপোজিটে আপনারা হচ্ছে টিফিন বক্সের এই ফুড কার্টটা পেয়ে যাবেন, যেখানে হচ্ছে আপনারা বসেও খেতে পারবেন, সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। অ্যান্ড ফার্স্টেই হচ্ছে আপনাদেরকে দেখাই যেটা নারায়ণগঞ্জের সবচেয়ে ভাইরাল মিট বক্স, নিরানব্বই টাকার মিট বক্স। এখানে কিন্তু আপনারা একশো টাকায় এমন মজার একটা মিট বক্স পেয়ে যাচ্ছেন, যেখানে চিকেন থাকবে, চিকেন বল থাকবে অ্যান্ড হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই থাকবে। সো এটা কিন্তু পুরোটাই হচ্ছে মেক করে দিবে আপনাদের চোখের সামনে, আপনারা দেখতেই পারতেছেন একশো টাকায় কী কী দিচ্ছে আপনারা দেখতেই পারবেন। সো আমরা হচ্ছে ফার্স্টে এসে আগে একটা মিট বক্স অর্ডার করছি। আমরা প্রতিদিন পারি না, প্রতিদিন এখান থেকে মিট বক্স নিয়ে খাই। মিট বক্সের টেস্ট আগে থেকে এত ইমপ্রুভ করা হয়েছে। মিট বক্সের টেস্টটা কিন্তু ভালো আসে যখন ম্যায়োনিজটা মজা হয়, তো তাদের ম্যায়োনিজটা মজার কারণে মিট বক্সটা অনেক বেশি ভালো লাগে এবং নিরানব্বই টাকা একদম ওয়ার্থ ইট একটা মিট বক্স। অ্যান্ড এছাড়াও তাদের হোমমেড ফ্রেশ সব ফ্রোজেন আইটেম আপনারা পেয়ে যাবেন চল্লিশ থেকে একশো টাকার মধ্যেই। চল্লিশ টাকায় চিজ বল পেয়ে যাবেন, এছাড়া হচ্ছে পঞ্চাশ টাকায় রোল, পঞ্চাশ টাকায় মুন এবং একশো টাকায় হচ্ছে চিজ রোল পাওয়া যায়। সো আমরা এখানে ফ্রোজেন আইটেমগুলো অর্ডার করছি, আপনাদের চোখের সামনেই কিন্তু ফ্রোজেন আইটেমগুলো একদম সুন্দরভাবে ইনস্ট্যান্ট তেলের মধ্যে ভেজে আপনাদেরকে সার্ভ করা হবে। তো ফ্রোজেন আইটেমগুলো কিন্তু একদম হোমমেড ফ্রেশ ফ্রোজেন আইটেম, আপনারা কিন্তু প্রতিদিন এটা প্রতিদিন তারা সেল করতেছে। তো এখানে কোনো বাসি খাবার সেল করা হয় না, একদম ফ্রেশ হোমমেড ফ্রোজেন আইটেমগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। তো ফার্স্টই হচ্ছে আমরা তাদের চিকেন চিজ রোলটা খাবো, যেটার প্রাইস হচ্ছে একশো টাকা। এই চিকেন চিজ রোল একটা খেলে একদম পেটও ভরে যায়, মনও ভরে যায়, এত মজা। ভিতরে চিজ থাকবে অ্যান্ড চিকেন ভেজিটেবল থাকবে, এত মজা চিকেন চিজ রোলটা আপনারা মাস্ট ট্রাই করবেন। চিকেন চিজ রোলটা যেটা একশো টাকা। অ্যান্ড এছাড়া চল্লিশ টাকা এই চিকেন বলটা, ও মাই গড, এত মজা। ভিতরে চিজ থাকবে, কামড়ে আপনারা চিজ পাবেন, চিজের সাথে চিকেনের যে কোটিংটা থাকবে এত মজা, ক্রিস্পি লেয়ার থাকবে উপরে এবং ভিতরে চিকেন পাবেন, চিজ পাবেন। ওভারঅল কম্বিনেশনটা অনেক অনেক জোস। মাত্র চল্লিশ টাকা এত মজার একটা আইটেম পাচ্ছেন, এটা মাস্ট ট্রাই করবেন আপনারা। অ্যান্ড এটা আপনারা লেটে গেলে পাবেনই না, এই ফ্রোজেন আইটেমগুলো কিন্তু তাদের একদমই স্টক সীমিত থাকে, মানে বেশি থাকে না। সো আপনারা তাড়াতাড়ি চলে যাবেন। প্রতিদিন তিনটা থেকে রাত বারোটা একটা পর্যন্ত কিন্তু ওপেন থাকে। অ্যান্ড চাঁদরাতে কিন্তু থাকছে দুইটা, তিনটা, আড়াইটা পর্যন্ত আপনারা তাদের অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো আপনারা কিন্তু আজকে সবাই টিফিন বক্সে খাওয়া দাওয়া করতে চলে যেতে পারেন। স্ট্রিটের মধ্যে বেস্ট খাবার হচ্ছে টিফিন বক্সে আপনারা পেয়ে যাবেন। এছাড়া আপনারা পঞ্চাশ টাকায় মুন পেয়ে যাবেন, যেটা খুবই খুবই মজার। এটা ভিতরে হচ্ছে বাটার থাকবে, চিকেন থাকবে, ভেজিটেবল থাকবে, খুবই খুবই মজার একটা আইটেম যেটা পঞ্চাশ টাকা। এছাড়াও আপনারা কিন্তু চিকেন রোল পাবেন পঞ্চাশ টাকায়, এটাও কিন্তু অনেক বেশি মজা, চিকেন এবং ভেজিটেবলের স্টাফিং থাকবে। সো চাঁদ রাত এবং ঈদে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন দুপুর তিনটা থেকে একদম মিড নাইট পর্যন্ত। আপনারা সবাই চলে আসবেন চাঁদ রাতে খাওয়া দাওয়া করতে, ঈদে খাওয়া দাওয়া করতে। আজকে ভিডিও পর্যন্তই, বাই।